তালা খুইলা দে সুলেমান, তালা খুইলা দে, তোর রহমতের চাবি দিয়া তালা খুইলা দে।
এই জানো, হ্যাঁ মানে তোকে জানো না তুমি?
কি সারাই ভালো আছা?
হ্যাঁ হ্যাঁ ভালো।
কোন লাগা আজকে?
ওই উকিলের কাছে গেছি।
আমি তোমারে কই, উকিলের কাছে যাও আর মুক্তারের কাছে যাও, বাংলাদেশের জন্য মনে হেন যাও। এই যে ফেসবুক আলা ইউটিউব আলারা যে তোমার যে অবস্থাটা করছে, তুমি তাকে না করে না যে তোমরা এবার করে ভিডিও করে না, ভিডিও করে আমার ফেজে করে, আমার ফেজের নিচে করে না।
আরে ভাই কয়জন না করুন যায়, মনে করে একজন না করতে রাস্তা কি উষা নিছে, মনে করে কানে কালভার বানাই দিছে। ও বান্ধবী, ও বান্ধবী,
বান্ধবী পড়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো বিপদে বললি পারো যে আমি আগে আগে দৌড় হচ্ছি, আর আমি বিপদে বলি তোমরা যে তোমাকে হাতে পাই ধরে না নাগে নগর নাগে রাখতো না তো দেরি পোশাক করবো না তো দেরি করতে থাকবে।
দেখ বান্ধবী রাগ করিস না, এরকম গোসা করিস না, দেরি করতা। শিকা শিকা কে আইছে, শিকা কে আইছে?
হ্যাঁ ও তোরা ডেকে নিয়ে জানা তো ব্যাগের ডাউন লাগে দেখে আমার ভালো লাগে না কত শুন যেটা বান্ধবী থাকাতে না থাকে বলে
আহারে তুই একবার ফোন দিয়ে আবি না, তাই হুট করে চলে আসবি, এটা তো আমি জানি না।
কে সকাল যখন ফোন কাছে নিয়ে গে আমি আজকে উকিলের কাছে যাবো।
ফোন দিয়ে তুই যে এখনই আসবি। আইসে ন
তুমি এবার থেকে বান্ধবীর বগলাই চাও, কিসের বান্ধবীর বগলাই চাও?
ওই যে বান্ধবী বলেছি, বান্ধবীর নিয়ে আমি কোটে যাবো, উকিলের কাছে যাবো।
না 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 না, আমার মেয়ারে নিয়ে তোমার কোথাও যাওয়া যাবো না।
আমি বুঝাই কাকা,
যে মনে হেন যায় হেটা পামুনি হেটা, কিন্তু তোমার আমার মেয়ের নিয়ে তোমার কোথাও যাওয়া যাবো না।
শোনেন কাকা, আমার তিনটা চারটা বান্ধবী, আমি না সারা কোন আমি মুখ পারানো যায় না, বুঝেন না?
তুমি আর কোনো বান্ধবী যে না আছে হেন নিয়ে যাও, আমার মেয়ের নিয়ে যাওয়া যাবো না।
এই যাবা দাঁড়া, তুমি আমার বান্ধবী এভাবে ফেলা ছেড়ে কোনো কথা কইও না।
শোনা ওরা কয়ে না কাকা,
না ভালাই,
এখন আমার বান্ধবী একটা বিপদে পড়ছে, এই বিপদে যদি আমি আমার বান্ধবীর পাশে না থাকি তাহলে থাকবো টাকাটা, এটা কও।
আঙ্গেল বুঝতেছে না।
না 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 না, তুমি হে তোমার বান্ধবী বিপদ পড়ছে সেটা তোমার বান্ধবী বুঝুক, তোমার বুঝুন লাগবো না।
তুমি যে বাপ হয়ে শত্রুর মতো একটা আচরণ করতেছো আপা, এটা কিন্তু আমার পছন্দ হইতাছে না।
ও আঙ্কেল, আমরা তো
ওই ও যে কি ভাইরাল হয়েছে তুই কি জানাস মোবাইলের মধ্যে? হারা গ্রাম হুদ্দা খবর হয়ে গেছে কা।
এর লেগাই তো আমিও ভাইরাল হমু। আমার সোনা বান্ধবীর সাথে কি সোনা বান্ধবী ঠিক কইছি না?
আর জুতো তো ভাইরাল হবো, এ ভাইরাল হবো, তোমার ভাইরাল হলো না, তোমার বিয়ে লাগবে না আমার।
আমার বিয়ে হবে না, ওই যে ফেসবুকের মধ্যে কথা তোলার আছে, হাই হ্যালো দিব না, তখন হাই হ্যালো করে বিয়ে করবো না।
আমার নগে যত থাকবো তত ভাইরাল হবো না, আমার নগে যত থাকবো তত ভাইরাল হবো না, কোথাছেন ভাইরাল হবো যত তত বিয়ে থাকতে যাবো।
হ্যাঁ না না না, আমার মেয়ের ওই টিভিতে ভাইরাল করানো না, মোবাইলে ভাইরাল করানো না, আমি ওটা চাই না।
আঙ্কেল আপনি কেন বুঝতেছেন না?
ওটা আমার বোঝার ঠেকা নাই। তুমি যাওছে, তুমি তুমি আমার
আমি আজকে আমার বান্ধবী নিয়ে উকিলের কাছে
এই শোনা বউ, চলো
বাড়িতে যাওছে।
না, এই জন্য
এই ওই তুই আমার কথা শুনিস না?
দেখো আব্বা, আমি এখন কিন্তু বড় হয়ে গেছি, এখন আমার নিজের মতামত অনুযায়ী আমি চলবো। আমার বান্ধবী একটা সমস্যার মধ্যে পড়ছে, এই সমস্যায় যদি আমি না দাঁড়াই তাহলে দাঁড়াবো কেটা?
শোনেন আঙ্কেল, আঙ্কেল মেয়ে, আঙ্কেল মেয়ে আমার বান্ধবী না, আমার বান্ধবীর কোনো ক্ষয়ক্ষতি আমি থাকতাম না, কি ব্যাপারে ভাবলেন?
হ্যাঁ, তার মানে নিয়ে যাব।
তার মানে আমি এখন যাবো
হ্যাঁ
হ্যাঁ যাবি?
যাবো। হ্যাঁ, তোমার মতো বাপ না থাকলে চলবো, আমার ওই বান্ধবী থাকলে চলবো।
আমি একলা একলা যাবো। দৌড় বান্ধবী না বান্ধবী বাপ না থাকলে কোন জায়গায় থাকবে ভাই আহেন।
তোর নিকে দরজা বন্ধ আজকে দিকে।
থাকো আব্বা।
তুই বাড়তে আবি না, তুই অন্যকেই থাকবি। আমি তোর নে আমি চাই না, তোর নাগাল মেয়ে আমি চাই না। তুই আর বাড়তে আবি না, এই তো কই গেলাম। তোর নাকি এই তো কভারটা থুলাম ঘরের মধ্যে।
কো অবস্থা, বাপের লগে রাগারাগি কইরা বাইতে বাইরেলাম, গাড়ি ভাড়াটাও দিল না, সব পাতালে আইটাইলাম 2 কিলোমিটার রাস্তা। এখন আমার বান্ধবীর খবর নেই। সানাই তুই যা শুরু করলি ভালাই করলি, তোর লাগে চলাফেরা আমার একেবারে বন্ধ করে দিবা বাড়িতে নে।
বান্ধবী এটা খারাপ যাও কে?
হ্যাঁ শোনা নাই, তোমার লাগে খারাপ থাকবো না কি করবো?
খারাপ থাকবে তুমি আমার বান্ধবী, ও আমার বান্ধবী, তোমরা দুজনে যদি আমার হেল্প না করো আমি একলা একলা জায়গা জায়গা যাহামু।
তাতে আমার মনে হইতাছে কি তোমার লাগে আর চলাফেরা হইব না।
আ বান্ধবী কি হয়েছে, তুমি রাগ করো কেন? না রাগ করো না।
রাগ করবো না, এই যে জায়গায় জায়গায় ভিডিও যে এমন ভাবে ভাইরাল হইতাছে তাতে তো আমাকে সমস্যা হয়ে যাইতাছে গা।
হ্যাঁ এখন তোমরা তিনটা সাইড আমার বান্ধবী তাই না, বাইরে লইতেছে তাতে তোমার সমস্যা নাকি? বাইরে যত বা তত তোমার নশা তোমাকে আইগে যাবো, বিয়ে আইগে যাবো, তোমাকে তার বিয়ে হইতাছে না।
আবো হে সুমার মানুষের দামই দিব না, কবে যদি কুত্তায় সাইডা থুয়া দিছে।
এই এমনি ফেলা ছাড়া কথা কইছ।
তোমরা কি আমার নাকি থেকে কি করে রে আকাম কুকাম করতে তাতে কুত্তা ছেড়ে হতে দিছে না গোবর মেশে। হ্যাঁ
তোমার গলা যে বান্ধবী কমলো না, আমার এই দুঃখে আরো ভাল লাগে না।
আমার গলার কুমবো না, জীবনও কুমবো না, যে তুই বেঁচেছি
তুমি নিজের চেহারাটা একবার আয়না দিয়া দেখো, বড় করে জুম করে গেলাসের উপরে খাড়ায় দেখো তো কেমন লাগে।
আমার জুম করে দাও না, আমি বাচ্চা আয়না দেখ ড্রেসিং টেবিলে দেখছি, মনে কর যে পাহাড়া মধু বানুরা মধু বুড়া যে বুড়া বানুর গোনা যে আত্মাও সাইডে বয়ে থাকে, আমার জীবনটা তো ওই বেশি এখন।
হ্যাঁ ওইবার সেও খারাপ, ওইবার হইলে তাও চলতো, বানরের খেলা দেখা দুই চারটে ইনকাম করন যেত, তোমার দিয়ে তা করন যাব না।
তুমি বান্ধবী আমার বানর বানাইলে সমস্যা।
তুমি তো কইলা, এখন আমি তালে তাল মিলাইলাম।
ও আমি কইলাম তোকে
এই তুই কি এই জায়গায় সোনা বান্ধবীর সাথে এমনি এমনি ঝগড়া করবি?
আচ্ছা ঝগড়া করব না, ল করে নাও।
দেখি
হন একটা কথা, হতে পারে এই দেখাই শেষ দেখা,
হ্যাঁ
হ্যাঁ
আজকের পরে আর কোনোদিন বান্ধবী আমি তোর লগে চলবো না, এমনি চলবো না, আমার বাড়িতে খুব চাপ দেয়, প্রেশার দেয় আমারে।
কে চলবা না কে? তোমার তো বিয়া বহ নাই, তোমার তো জামাই নেই, জামাই চাপ দিব, নানা চাপ দিব, শালি অম্বি যাবি না, অন্যকে ঘুরাবি না, হ্যান ত্যান খাওয়া বন্ধ করবো, কাপড় চোপড় বন্ধ করবো, তোর বাপের বাড়ি বন্ধ করবো, এনে কি করতেছে?
মানুষে কয় না নিজের বাপ থাকলে হইছে এক বাপ, আর যখন নিজের বাপ না থাকবো তখন হইছে 17 বাপ। আমার যদি জামাই থাকতো টেনশন একটা, এখন জামাই তো নাই, বাপ মাই আমার জ্বালায় খায়। নো যাই,
আচ্ছা নু আজকার মতো নু তো দেখি
আমার বাপ আজকে আমার ত্যায্য করছে।
ভালো কাম করছিস।
আমার নাকি থাকো, আমার নাকি থাকবো, খাবো, ঘুমাবো, কোনো সমস্যা নাই। নাও আবার দিবি।
আহো
বান্ধবী তোর জামাই নিয়ে তোর শরীর নিয়ে যে 80 লক্ষ টাকা যা খরচ করলি কোনো
হ্যাঁ
আপা আপা আপনার বাড়ি ঘর আত্মীয় স্বজন জেনে যা ছিল সব বাড়িতে খুঁজছে খুঁজছে না আপা।
ফাইট। ওরে টান দে
আপনার আমার একটা সেলফি ওঠা খুব দরকার, আপনার আমার খুব আমি ভক্ত।
ও খুব ভক্ত, সেলফি নিবে?
হ্যাঁ হ্যাঁ শোনাই আপা, শোনাই আপা, একটা একটা সেলফি দিন তো আপা,
হ্যাঁ না না সেলফি না,
একটু চুমা দেন আমার, একটু আমারে।
কার সময় দেবো?
এমন ফাজিল বেটা।
তোমার সময় দেবো।
মুখে তাই গ্যাসের গন্ধ।
আর আমি বলবো হ্যাঁ সাথে আমার খুব রিলেশন ভালো।
একটা সর দেখার না 32টা তার।